আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌয়ের মার্চ ২০২৫-এর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করেছেন বা আবেদন করবেন, কোন জেলার কোন ট্রেডের প্রার্থীদের মাঠ ঠিক কত তারিখে হবে, কোথায় হবে এবং মাঠে লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য ভালো একটি প্রস্তুতি কিভাবে নেবেন, এই সকল বিষয় নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিওটি। তো ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেল যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের ২০২৫ সালের মার্চের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গতকাল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির এই সার্কুলারের একদম নিচে চলে গেলে কিন্তু আমরা দেখতে পারবো ঠিক কোন জেলার প্রার্থীদের মাঠ ঠিক কবে হবে বা কোন ট্রেডের প্রার্থীদের মাঠ ঠিক কত তারিখে হবে, কোথায় হবে। তো আমরা একটু জুম করলে এখানে মোট তিনটি সারিতে কিন্তু বাংলাদেশের ৬৪টি জেলাকে ভাগ করা হয়েছে। তো প্রথমত আমরা একটি একটি করে সারির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রথমে এইখানে এই সবুজ যে সারিটি রয়েছে, এই সারিতে প্রথমত যে কয়টি জেলা রয়েছে সেটি হচ্ছে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার। তো এই কয়টি জেলার প্রার্থীরা যারা আপনার যেই যেই ট্রেডে আবেদন করেছেন সেই সেই ট্রেড অনুযায়ী কিন্তু আপনাদের মাঠটি হবে বা এখানে কোন ট্রেডের মাঠটি কবে হবে সেই তারিখটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো উপর থেকে আমরা দেখে নেব। তো আপনারা যারা পেট্রোলম্যান, রাইটার, স্টোর ও এমওডিসি নৌ এই কয়টি ট্রেডে আবেদন করেছেন বা আবেদন করবেন, আপনাদের মাঠটি হবে ১৫ থেকে ২৬ এপ্রিল ২০২৫। তো মাঠটি কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তো মাঠের জন্য ভালো একটি প্রস্তুতির জন্য লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত একটি সাজেশন কিন্তু বন্ধুরা আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে গুরুত্বপূর্ণ সকল ধরনের অঙ্ক, প্যারাগ্রাফ এই সকল বিষয় কিন্তু দেওয়া রয়েছে। তাছাড়া পূর্বের বছরগুলোতে কোন ধরনের প্রশ্ন এসেছিল সে প্রশ্নের উত্তর সহ কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। পরবর্তীতে এই কয়টি জেলার যারা কুক ও স্টুয়ার্ড এই দুইটি ট্রেডে আবেদন করবেন, আপনাদের মাঠ হবে ২৭ এবং ২৮শে এপ্রিল। এবং যারা ডিই, ইউসি এই দুইটি ট্রেডে আবেদন করবেন, আপনাদের মাঠ হবে আগামী ২৯শে এপ্রিল, ৩০শে এপ্রিল, ৪শে মে এবং ৫শে মে। পরবর্তীতে যারা মেডিকেল ট্রেডে আবেদন করবেন এই কয়টি জেলা থেকে আপনাদের মাঠ হবে আগামী 6 মে এবং 7 মে। তারপরে কিন্তু বন্ধুরা আবারও রয়েছে যারা আপনারা পেট্রোলম্যান, রাইটার, স্টোর ও এমওডিসি নৌতে আবেদন করবেন, আপনাদের মাঠটি কিন্তু হবে 8 মে, 10 মে, 12 মে, 13 মে। এই কয়টি তারিখেও কিন্তু এই কয়টি ট্রেডের প্রার্থীদের মাঠ হবে এই কয়টি জেলা থেকে যারা আবেদন করবেন। তো পরবর্তী এখানে যারা কুক ও স্টুয়ার্ড এই কয়টি ট্রেডে আবেদন করবেন তাদের মাঠ হবে আগামী 14 মে এবং 15 মেতে কিন্তু টোপাস ট্রেডে যারা আবেদন করবেন তাদের মাঠ হবে। এবং পরবর্তীতে যারা ডিইউসি এই কয়টি ট্রেডেও আবেদন করবেন আপনাদের দ্বিতীয় ভাগে মাঠটি হবে আগামী 17 থেকে 29শে মে। এই কয়টি তারিখে যে কোনো দিন কিন্তু আপনাদের মাঠের মেসেজটি কিন্তু আপনাদের ফোনের মাধ্যমে জানানো হবে। তো এই কয়টি জেলা থেকে আপনারা যারা আবেদন করেছেন এই প্রত্যেকটি ট্রেডের ক্ষেত্রে আপনাদের এই প্রত্যেকটি জেলার প্রার্থীদের মাঠ হবে কিন্তু এইখানে বানৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকা। তো অবশ্যই কিন্তু আপনাদের যখন মাঠের মেসেজ আসবে তখন কিন্তু আপনারা এই ঠিক এই কেন্দ্রে কিন্তু চলে যাবেন মাঠের দিন। তারপরে কিন্তু বন্ধুরা এখানে নীল সারিতে যে কয়টি জেলা রয়েছে, প্রথমত এখানে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া। এই কয়টি জেলার এই কয়টি ট্রেডে আপনারা যারা আবেদন করবেন আপনাদের মাঠ ঠিক কত তারিখে হবে সেই বিষয়ে কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি একে একে বলে দিচ্ছি। আর এই কয়টি জেলার প্রার্থীদের মাঠ হবে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কেন্দ্রের নামটি দেওয়া রয়েছে বানৌজা তিতুমির শহর খালিশপুর, খুলনা। তো অবশ্যই কিন্তু এই কয়টি জেলা থেকে যারা আপনারা আবেদন করবেন আপনাদের মাঠটি কিন্তু ঠিক এইখানে অনুষ্ঠিত হবে। মাঠের মেসেজ আসার পরে কিন্তু আপনারা ঠিক এই কেন্দ্রে চলে যাবেন। তো এই কয়টি জেলা থেকে যারা পেট্রোলম্যান, রাইটার, স্টোর, এমওডিসি নৌ এই কয়টি ট্রেডে আবেদন করেছেন, প্রথম ভাগে মাঠটি শুরু হবে 15ই এপ্রিল থেকে, মাঠটি চলবে আগামী 26শে এপ্রিলের মধ্যে কিন্তু এই কয়টি ট্রেডের প্রার্থীদের মাঠ হবে এবং দ্বিতীয় ভাগেও কিন্তু এই কয়টি ট্রেডের প্রার্থীদের মাঠ হবে। তো পরবর্তীতে এখানে কুক বা স্টুয়ার্ড এই দুটি ট্রেড থেকে যারা আপনারা আবেদন করবেন আপনার মাঠ হবে আগামী 27 ও 28শে এপ্রিল এবং যারা ডিইউসি এই দুটি ট্রেডে আবেদন করবেন আপনাদের মাঠ হবে 29শে এপ্রিল, 30শে এপ্রিল, 4 মে এবং 5 মে। আর এই কয়টি জেলা থেকে যারা মেডিকেল ট্রেডে আবেদন করবেন আপনাদের মাঠটি হবে 6 মে এবং 7 মে। এবং দ্বিতীয় ভাগেও যারা পেট্রোলম্যান, রাইটার, স্টোর ও এমওডিসি নোতে আবেদন করবেন আপনাদের মাঠটি কিন্তু আবার 8 মে থেকে 13ই মে পর্যন্ত কিন্তু মাঠটি অনুষ্ঠিত হবে। এবং যারা কুক বা স্টুয়ার্ড এই দুটি ট্রেডে আবেদন করবেন দ্বিতীয় ভাগে আপনাদের মাঠটি কিন্তু 14ই মে আবার অনুষ্ঠিত হবে। এবং টোপাস ট্রেডে যারা আবেদন করবেন আপনাদের মাঠ কিন্তু 15 মে অনুষ্ঠিত হবে। এবং যারা ডিইউসি এই দুটি ট্রেডে আবেদন করবেন আপনাদের মাঠ কিন্তু 17ই মে থেকে 22শে মে পর্যন্ত কিন্তু আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে এবং 29শে মে কিন্তু ফলাফল প্রকাশ করা হবে, যেটা কিন্তু আপনাদের ফোনের SMS এর মাধ্যমে অথবা দৈনিক পত্রিকার মাধ্যমে কিন্তু প্রকাশ করা হবে। তো তৃতীয় সারিতে যে কয়টি জেলা রয়েছে তার মধ্যে এখানে প্রথমে রয়েছে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবন জেলা। তো এই কয়টি জেলার কিন্তু মাঠ হবে, দেখতে পাচ্ছেন কেন্দ্রের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। তো অবশ্যই যারা আপনারা এই কয়টি জেলা থেকে যে ট্রেডে আবেদন করেন না কেন, আপনাদের মাঠ ঠিক এইখানে কিন্তু অনুষ্ঠিত হবে, নৌবাহিনী ভর্তি কেন্দ্র ও তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। আর এই কয়টি ট্রেড থেকে আপনারা যারা ডিইউসি এই দুইটি ট্রেডে আবেদন করেছেন, আপনাদের মাঠটি হবে আগামী 4 মে ও 5 মে। এবং যারা মেডিকেল ট্রেডে আবেদন করেছেন, আপনাদের মাঠ হবে আগামী 6 মে ও 7 মে। এবং এই কয়টি জেলা থেকে আপনারা যারা পেট্রোলম্যান, রাইটার, স্টোর ও এমওডিসি নৌ এই কয়টি ট্রেডে আবেদন করবেন, আপনাদের মাঠটি কিন্তু অনুষ্ঠিত হবে আগামী 8 মে, 10 মে, 12 মে ও 13 মে। এই কয় তারিখের মধ্যেই কিন্তু এই কয়টি জেলার ঠিক এই কয়টি ট্রেডের মাঠটি কিন্তু অনুষ্ঠিত হবে। এবং কুক ও স্টুয়ার্ড এই দুইটি ট্রেডে যারা আবেদন করবেন, আপনাদের মাঠটি হবে আগামী 14 মে। এবং টোপাস ট্রেডে যারা আবেদন করবেন, আপনাদের মাঠটি হবে আগামী। আর এই 64টি জেলার প্রার্থীদের কিন্তু ঠিক এই তিনটি কেন্দ্রেই কিন্তু মাঠটি অনুষ্ঠিত হবে। এবং মাঠটি কিন্তু শেষ হওয়ার পরে 29শে মে কিন্তু এই প্রত্যেকটি জেলার প্রত্যেকটি প্রার্থীদের কিন্তু ফলাফল কিন্তু প্রকাশ করা হবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর 2025 সালের মার্চের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করা প্রার্থীদের মাঠটি ঠিক কত তারিখে কোথায় অনুষ্ঠিত হবে সে বিষয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।